এই দাঁড়াইবা, এই থানাতে দাঁড়াইব,
হ্যাঁ, কি থানাতে কি দাঁড়াইব?
থানা চেয়ারম্যান।
জামাতের এমপি থানার চেয়ারম্যান দাঁড়াইব, মানে এটা কনফার্ম হয়েছে খন্দকার মোশাররফের লগে।
হ্যাঁ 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 না না, হ্যাঁ দ দাঁড়াইবে এমপিতে, আর হ্যাঁ তো এমপিতে না, এমপির লগে আরেকজন,
উনি কুমিল্লা কত এমপিদের দাঁড়াবো যে মোশাররফ। আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ দাঁড়াইব থানার একটা থানা কমিটি দাঁড়ায় না।
হাতটা একটু নামাইলাম, হাতটা একটু নামাইলাম।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আমার কথা
হ্যাঁ, আপনার কথা দিচ্ছি। আপনি কোন আসন কুমিল্লা কত এটা?
এটা আমি আসনটা খেয়াল নাই।
মুরাদনগর।
না না, হ্যাঁ মুরাদনগর,
মুরাদনগর মুরাদনগরের না ইয়া ওই যে হাসনাত আব্দুল্লাহ
হয় এই দিকে আর কি, ওই কাইকুবাদের এলাকা।
কায়কোবাদার, ওটা কায়কোবাদার এলাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার কথা কি বিএনপি কয়টা পাবো মোটামুটি আশা করা যায় এবার?
আমি বাজি আর কইতাম না, আমাদের ক্যামেরা না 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 কইছি ঠিক আছে, না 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 না, আমি তাহলে বলবো না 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 বাজান, আমার বিদায় করেন, আমি আর বলবো না, এটা সমস্যা।
কখন এই মাত্র না কইছেন ভাই, আপনি মুরব্বী মানুষ, আপনি শোনেন, আপনি অভিজ্ঞ মানুষ, আপনি তো একদম না হইলেও
এই আপনি বলছেন এই জন্য বলছি, আমাদের লোক যারা আছে যার যেই বলে, আমরা তো
আপনি তো কিন্তু হাওয়া বাতাস হাওয়া বাতাস মনে হচ্ছে জামাত গভর্নমেন্ট আসবে। তো এখন আপনি কইতেছেন জামাত বারো তেরোটা পাইব
না না কেমনি আসবো আপনি কন, আপনি ক্যামেরা ধরছেন ঠিক আছে, আপনি দেখান, আপনি আসনটি দেখান।
না, জামাতের কথায় মনে মনে হচ্ছে আর কি।
না না, জামাতে তো কইবই, আমি তো আমার দলটা কই, আমি যখন কমু সিএনজির ভাড়া এতটুই বাজি, আরও ড্রাইভারও কইব এত তুই কম হইতো না, তা কথা দিই তো আমার ড্রাইভারটা আমার কথাই কইব, আপনার প্যাসেঞ্জার আপনার কথাই কইব, তো সব জিনিসই এরকম।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি আপনার আপনার ধারণা জামাত বিশটা পাইব, এর বেশি পাইব না।
বিশটা বিশটা পাইলে তো এরা তো কি কইতাম আমি অনেক,
এরা বিএনপি থেকে কয়টা ছিল? পঁয়ত্রিশটা তিরিশটা নাকি?
এরা তো চাইছিল এরকমই।
বিএনপি দেয় নাই।
না
আপনার মনে হয় বিএনপি মোটামুটি পঞ্চাশ দুশো পঞ্চাশের মতো আসন পাইবো আশা করা যায়।
না না, আমি আপনারা কই, বিএনপি প্রথম যেরকম করছে, যেরকম করতো তাহলে নষ্ট হয়ে গেল কইলি, যাহাতে যেমন দেখছে খান্ডর খারাপ, বিএনপির লোক আছে।
হুম হুম
শেখ হাসিনায় সুস্থ নির্বাচন দিতে পারে না বিএনপির জন্য, কইছে বিএনপি কালিকে ভোট দিয়া দেখছে বিএনপি বেশি, কখনো আপনি মাঠে মাস পর্দায় গিয়া দেখেন মাথে না যে চুপচাপ রয়েছে যে,
আপনি খুব সুন্দর কথা কইছেন। কি কইছেন? শেখ হাসিনা সুস্থ নির্বাচন দিতে পারে নাই বিএনপির জন্য, কারণ দিলে বিএনপি জিতে দেবো গা, এই জন্য সে
হ্যাঁ জিতে যাইব, সুস্থ নির্বাচন দেয় নাই, বুঝলেন? আমি আপনারে কই, সেই লোক আরেকটা কথা আপনারে কই লই, এই এই নির্বাচনটা সে দেয় নাই।
হ্যাঁ
তাহলে যেই জায়গাতে বিএনপি মনে করেন আমাদের জামাত ইসলাম, আমিও মুসলমান, ভালোবাসি আল্লাহকে, ভালোবাসি না, নামাজ পড়তাম বইয়া রইছি বারোটার বাজে গিয়া আল্লাহর ঘরে নিয়ত করছি, আল্লাহ আমার গাড়িটা হেফাজত না রাখুন, আমারে নামাজ পড়াইবা তুমি আল্লাহ।
হুম অবশ্যই বল।
লাস্টে এই সিআরবি উপরে বড় মসজিদে আছে না, এখানে নামাজ পড়ছি।
হুম মাশাল্লাহ।
তো এই নামাজ টামাজ পড়া আইজো ভাত খাই নাই, আপনারা ফাওয়াতে কইছিল আমায় ভাত খাম। তো মনে করেন আপনার এই দিয়ে, হ্যাঁ ঠিক আছে, তো ওই মনে করেন আপনার বি জামাতের ভোট বাড়বো, কিন্তু আসলে তুলি পাইতো না রে বাবা।
আমি গেছিলাম আমার আম্মার কবর জিয়ারত।
আপনি নিজে চিন্তা করে আছেন।
হুম, তাহলে আপনার কথা মতো বিএনপি নিরঙ্কুশ বিজয় পাবে।
হ্যাঁ ভাই, ভোট না না আমি একটা কথা দেই, একবারে মনে করে উনিশ বিশ, একটা কথা উনিশই ধরলাম বিশ, তারপরে তো বিএনপি ফাঁস, একটা কথা দেয়
কারণ এইটার এটার কারণ, হুম হুম আচ্ছা, আর এমনি এটার কারণটা কি বেসিক্যালি? এই তারেক জিয়ার আগমন প্লাস এই খালেদা জিয়ার যেই একটা রাজসিক বিদায়, মানে এরকম বিদায় তো পৃথিবীতে সচরাচর খুব কম।
না। না মনে করেন আপনি বলেন এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন মৃত্যুবাসী করছে, মনে করেন আপনি বলেন আপনি একটা তো মুসলমান, আমি মুসলমান, হের নেত্রী কোনো দুর্নীতি আছিল?
জি জি না,
হ্যাঁ, হেরা কিন্তু জামাতের লোক এরা ভালোবাসছে, জামাতের লোকও ভালোবাসছে, এর দ্বারা কোনো দুর্নীতি নাই।
কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, তারেক জিয়ার নামে, না না তারেক জিয়ার নামে এত দুর্নীতি, আমি কই না তা,
এ এইটা কোন এ তা না না তারেক জিয়া, না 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 এটা আপনি কোন লাগতো, তারেক জিয়াই তো শেষ করে দিচ্ছে, নাইলে তো
না না আমি আমি একটু কথা কই লই কাকা,
বড় গাড়ি আই.
যাইবো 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 যাইবো, শোনেন কাকা মুরব্বী, একটা কথা শোনেন।
হ্যাঁ কোন
এই একানব্বই থেকে সরি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সবাই বলে তারেক জিয়া এটা করছে সেটা করছে, হাওয়া ভবন। তো দুই হাজার ছয়ে শেষ করে আমার আমারটা শোনেন, দুই হাজার ছয় থেকে আট আপনারা সেই আর্মি শাসন, তখন তারেক জিয়ারা প্রচণ্ড অত্যাচার করলো, কিন্তু কোনো ক্লু পাইল না।
না এটা ঠিক, আর কথা কোন। হ্যাঁ
দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগ তারেক জিয়ার একটা এই ইয়া পাইল না, এই সাদাবাদের মামলা, এই সেই সেই করছে সেই করছে, দুর্নীতির পাইল না। তারা কি করলো, ওই দশ ট্রাকের মামলায় ঢুকাইলো, ওই কোনখানে কোটালীপাড়ায় বোম মারছে, হাবি জাবিতে ঢুকাইছে। স্পেসিফিক একটা মামলা কি তারা করতে পারছে তাদের আমলে যে তারেক জিয়া এখান থেকে এত টাকা খাইছে?
না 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 তারেক জিয়া বার করতে পারে নাই।
হ্যাঁ, তাহলে এই জিনিসটা এই জিনিসটা টোটালি একটা ভুয়া ছিল যে তারেক জিয়া এখন যে মানুষ বলে, এখন যে চাচা
না না আমি আপনার কই, এই যে খালাতে দিয়ে কি আপনি কোন দুই কোটি টিয়া দি ফকির মিসকিনের টিয়া দি মামলাটা দিল, এটা কি খাইছে?
পুরা ভুয়া, এটা এটা তা ব্যাংকে আছে, হ্যাঁ হ্যাঁ ব্যাংকে আছে না।
এটা বলে আইজো বলে ব্যাংকে আছে, আমরা তো জানি না, আইজো ব্যাংকে আছে। তাহলে এটি বাজি
তারেক জিয়ারে সবাই যে বলে তারেক জিয়া পরিবর্তন হয়েছে, তারেক জিয়া পরিবর্তন হয় নাই, তারেক জিয়া আগের থেকেই ভালো ছিল।
আপনারা না না এত কিছু আমি আপনারা কই না, আমি আপনারা সহজ একটা কথা কই আলাই, এই আপনার সিন্ধি বারো নাইছি, আমি একবার আনল্লা বালা ব্যবহার করছি, আপনি আমার কইছেন শালার মধ্যে বেয়াদব, তে ড্রাইভার ড্রাইভার যেত না।
হুম,
আরে বাবা আপনার আমি কিচ্ছু কই নাই, আপনি কইতাছেন তুই বেয়াদব, তুই আমার লগে দুর্ব্যবহার করছ, দেখছি আসলে করি নাই।
না না,
এই জিনিসটা এরকম ফেসে লাভ নাই। অর্থাৎ আপনি আমার আক্রমণ করবেন, আপনার যে কোনো ক্ষেত্রে আপনারটা আমার উসুল করবেন, এই হলো আপনার কথা, বুঝছেন?
আলহামদুলিল্লাহ। চাচা দোয়া করেন, আর দোয়া করেন যেন মানে তারেক জিয়া, খালেদা জিয়া, বিএনপি এরা যাই আসে, এদের আসলে মানসিক চিন্তা ভাবনা হলো দেশের মানুষের শান্তি।
শান্তি
আমরা সাধারণ মানুষ, আমরা শান্তি চাই, আমরা কোনো পলিটিক্স করি না, ভালো লাগে, আমরা শান্তি চাই।
অবশ্যই। না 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 হ হ হ না না তারেক জিয়ারও ভালোবাসে না, কিন্তু এমন ব্যাপার আছে।
হুম,
প্রথম ভালোবাসছিল কে? শহীদ শহীদ জিয়াউর রহমানকে, তার আচার ব্যবহারে, তার পরিবর্তে তার দিকে তাকাইয়া তার স্ত্রীকে সম্মান দিছে, কইছে তেও তে কিন্তু দেশের যা কিছু করছে খুব ভালোভাবেই করছে, এমন কিছু কইতে তো না ওই আন্দা মার দিয়ে হেন্দা ধরে অনেক মনে করেন ধানের লগে সেটা থাকবই, বিএনপির চেঁচা বেচা কিছু থাকবই, আছে না, এরকম থাকবই, এটি থাকতেই তো
উনি তো কেন থাকে জানেন? বিএনপি হলো বিএনপি হলো আপামর জনতার দল।
দল।
এখানে চোর থাকবো, ডাকাত থাকবো, ভালো থাকবো, সাধু।
না না কিছু থাকবই, সব দি ভালো হইব তার কথা না, না না না
এটা তো ক্যাডার ভিত্তিক সংগঠন না, মনে করেন ক্যাডার ভিত্তিক সংগঠন জামাত, এখানে হুজুর হুজুররা।
না না।
আমাদের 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 দেশের জন্য যেই সংগঠনগুলো আছে, বিএনপি, মজার বিষয় কি বিএনপি,
এই যে মনে করেন বিএনপির, আমি যা মনে করি আমার জ্ঞানে কয়, আমার বয়স যা হয়েছে পাঁচ পঞ্চাশ ছ পঞ্চাশ চলে, বিএনপি একটা ছয় শুদ্ধ দল, তার ভিতরে কোনো হারামি নাই, কুদ্দিমি নাই। তে চাইতেছে শান্তি শৃঙ্খলাভাবে যে মনে তে আসুক, সুন্দর নির্বাচন চাইতেছে আগের থেকে গোড়া পর্যন্ত, কিন্তু কোনো নেত্রীরা সুন্দর নির্বাচন চায় নাই। নাইলে যদি সুন্দর নির্বাচন চাইতো শেখ খালেদা জি, শেখ হাসিনায় ষোলো বছর এরমভাবে খায় না, সে খাইছে এটা মূলা খেতি। মূলা খেতি বুঝেন আমাদের কুমিল্লা বসে মূলা, মূলা তুলছি মূল শুদ্ধ উঠে গেছে গই, আর ফল ধরবে না, লাগাইলে ধরবে।
হুম,
তো খালাদ সাকি জিয়া হাসিনায় মূলা খেত করছে, মূলা খেত।
মাশাআল্লাহ।
এই মূলা খেতে সে আজ যা তার গজব না দিলেই সে চলে গেছে।
আর আমরা হইলাম জমিন, সারা জনগণের জমিন, আমগো ফল করছে, লাগাইছে, খাইছে, আর আমরা আমগো জায়গায় রইছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি আপনার ভালো লাগে তাহলে আপনার জামাতকে আমি ভালোবাসি, আমার কত এটা লাগে না। তাহলে মনে করেন আমরা তো এই বছর আইব জামাত এমন দিনে গেছে আইব, এই বছর বিএনপি কি করে চান যদি আইয়ে, এরপরে দেখবেন জামাতের দিকে আবার কিছু লইরা যাইব ঘুরবো, না রে বিএনপিও খাইছি, হাসিনারও খাইছি, এরশাদেরও খাইছি, এই বছর জামাত নিমু।
আচ্ছা,
আপনি যদি বিএনপি করেন আপনিই ফলটি নিয়ে লাগবেন, বুঝেন নাই?
হুম,
কাজে কাজের চলতিয়ে। আর যদি সে ধরে রাখতে পারে তার বাপের আসন, তে রক্ত মিজাজ ঠান্ডা কইরা তে যদি ধরে রাখতে পারে তার মার আসন, তাহলে ঠিকই জনগণ থেকে যাইব।
আলহামদুলিল্লাহ। দোয়া করেন তাহলে চাচা, আসি, ক্ষুধা লাগছে, ভাত খাইনি, নামাজ পড়ে গেছি।
ঠিক আছে, আমিও খাই নাই বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো থেকো।